Almost one year পর আমি পেট ভরে বিরিয়ানি খেয়েছি। হ্যাঁ, সত্যিই তাই, যেহেতু এটা হোমমেড আর আমি বানিয়েছি, আমি আমার হিসাব মতন বানিয়েছি, বেশি রিচ নয়, বেশি তেল ঝাল মশলা ঘি নেই, তাই জন্য। চলো রেসিপি দেখাই। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি চিকেন, এখানে দই দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, এখানে নুন দিয়ে নিলাম, কেওড়ার জল সেটা আমি এক ঢাকনা দিয়েছি এখানে। আর এখানে এমডিএইচ এ বিরিয়ানি মশলা আমি এক চামচ দিচ্ছি। জেনারেলি আমরা এভারেস্ট ইউজ করি, বাট পাইনি তাই এমডিএইচ। এবার এটাকে খুব ভালো করে আমি মাখিয়ে এক ঘন্টা মতন ম্যারিনেশনে রেখে দেবো। বিরিয়ানির জন্য আমি এখানে আদাব চাল ইউজ করেছি, সেটাও আমি এক ঘন্টা সোক করে রেখে জল ঝরিয়ে রেখেছি। বেরেস্তা করবো তাই রিফাইন অয়েল দিয়ে দিলাম, আর এখানে হাই ফ্লেমেই দেবো। আর ঘি জমে একদম কেন জানি না শক্ত হয়ে গেছে, তাই ঘিটাকে গলাতে পাশে দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেরেস্তা ভেজে আমি তুলে নিলাম। এবার আলুটা আমি একটুখানি হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, ওটাও ভেজে নেবো। এবার আমি বিরিয়ানি চালের জন্য আমি জল বসিয়েছি। এখানে তেজপাতা, গোটা গরম মশলা, গোলমরিচ আর পাতিলেবু দিয়েছি, আর নুন আর রিফাইন অয়েল। এই যে ভাত আমার হয়ে গেছে, আমি একটু ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। বাদবাকি জিনিসগুলো আমি এর মধ্যে বের করিনি, কেননা যখন খাবো তখনই আমি বের করে নেবো। আর এটা আমি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করেছি চালটা, তোমরা এইট্টি পার্সেন্টই করো, বাকি টোয়েন্টি পার্সেন্ট স্টিমে হয়ে যাবে। আর এখানে আমি আলু ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে আমি ঘি আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর মাংস দিয়ে আমি কষিয়ে নিয়েছি ভালো করে। দুধের মধ্যে স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম, সব কিছু দেখাতে ভুলে গেছি। এখানে আমি সব কিছুই দু চামচ করে দিয়েছি, দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়া জল আর পরিমাণ মতন বিরিয়ানি এসেন্স। এবার আমি সব কিছু অ্যাসেম্বল করে নেবো। সব কিছু গুছিয়ে নিয়ে টেবিলে রেখেছি। এই যে সমস্ত কিছু সব কিছু কুটে বেটে করে আর একা হাতে সমস্ত কিছু করে না আমি সব কিছু আর দেখিয়ে উঠতে পারিনি, তাও চেষ্টা করেছি। এবার লেয়ারিং স্টার্ট করেছি। প্রথমে মাংস আলু সব দিয়ে নিয়েছি, তারপরে আমি ভাত দিয়ে নিয়েছিলাম। ভাতের একটা লেয়ার হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে আবার বিরিয়ানির মশলা আর ঘি দিয়েছি, আর স্যাফরন মিল্ক যেটা ছিল সেটা আমি কয়েক হাতে দিয়ে দিয়েছি। আবার একটা ভাতের লেয়ার করে এবার এর মধ্যে বেরেস্তা দিয়ে দিয়েছি, সেদ্ধ ডিম আর ওই স্যাফরন মিল্কটা দিয়ে দিয়েছি। ভাতের হাঁড়িটা সিল করার আগে আবার আমি একটুখানি ঘি দিয়ে দিয়েছি। আটা দিয়ে সাইডগুলো আমি এয়ারটাইট করে নিচ্ছি যাতে ভেতরে স্টিম না বেরোয়। আমি একদম লো ফ্লেমে তাওয়ার উপর একটা স্ট্যান্ড বসিয়ে এক ঘন্টার জন্য স্টিম করেছিলাম। এবার চলো দেখা যাক কীরকম হয়েছে। I hope তোমাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। আমি অনেক দিন বাদে বিরিয়ানি খেয়েছি, যেহেতু ডায়েটে রয়েছি তাই জন্য আমি সেরমভাবে বিরিয়ানি খেতে পারি না, এখন অনেক কিছুই খেতে পারি না। বাট আজকে বাবার অনুরোধে আমি চিকেন বিরিয়ানিটা করেছি। অনেক দিন পর বাবা বললো যে বিরিয়ানি কর, আর এই যে ফাইনাল লুক।
স্যালাড, তার সাথে চিকেন কষা ছিল, কিন্তু চিকেন কষাটা আমি দেখাতে ভুলে গেছি। তো এই হলো রেসিপি, ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো।